নমস্কার বন্ধুরা, welcome to Bahijberia danger গ্রুপের পরিচালনায় আগামী একত্রিশে অক্টোবর সার্বজনীন শ্রীশ্রী শ্যামা কালী মায়ের পুজো উপলক্ষে ও পাঁচই নভেম্বর সকল ডিজে প্রেমিকদের নাচাতে ও স্টেজ কাঁপাতে যখন ডিজে পরি ও ডিজে এলেক্স আসছে, তাই ডেঞ্জার গ্রুপের পক্ষ থেকে সবারে করি সাদর আমন্ত্রণ।
Power music dot in dot in dot in dot in.
D J P B status.
এবং সাউন্ড সিস্টেমে রয়েছে মা বর্গভীমা সাউন্ড ময়না থেকে।